আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়, কত বছর কুয়েতে আসছেন একটু আমাদেরকে যদি বলতেন, ডিটেলসে বলেন একটু।
আমার দেশের বাচ্চা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, গ্রাম শিবানন্দপুর। আমি কুয়েতে এসেছি, রানিং 2 বছর চলছে, 2 বছর এখনও শেষ হয়নি। আমি হাত দাঁতের কাজ করি।
কত টাকা খরচ করে আসছিলেন 2 বছর আগে?
আপনার খরচ হয়েছে তা কুয়েতে আসতে 12 লক্ষের উপরে।
12 লক্ষ। কি বিষয় নিয়ে আসছিলেন এখানে?
আমি আসছিলাম আপনার ভিসা নিয়ে, আপনার মাজরা ভিসা।
মাজরা বিষয়, মাজরা সন যেটাকে বলে ওইটা 18 নম্বর।
জি, 18 নাম্বার, জি, সোন ভিসা, এ ভিসা আসছিলাম আর কি।
আচ্ছা, এখন আসার পরে কি কাজ করতেছেন এখানে?
এখন আসার পরে আমি এখানে হাত দাঁতের কাজ করছি।
হাদাত বলতে আমাদের বাংলা ভাষা কি বুঝে, এটা তো আরবি ভাষা।
বাংলা, আপনার বাংলা বোঝায় আপনার ওয়েল্ডিংয়ের কাজ।
ওয়েল্ডিং এর কাজ। আচ্ছা, ওয়েল্ডিং এর কাজের আপনার একটু সুযোগ সুবিধাটা একটু যদি আমাদেরকে বলতেন।
জি, বাংলা ওয়েল্ডিংয়ের কাজ বলে। সুযোগ সুবিধা ওয়েল্ডিংয়ের কাজে 8 ঘন্টা আপনার কুয়েতে ডিউটি। আপনার এখানে মোকাউল যারা, তারা আপনার আমেল, আপনার মল্লেম, এনাদের নিয়ে যেয়ে কাজ করায়। আপনার সর্বনিম্ন আপনার একটা হাত দাঁতের কাজ যারা করে মোকাউল, মল্লেমদের নিয়ে গেলে আপনার 15 টাকা হাজিরা আছে কুয়েতে, 15 দিনার 20 দিনার আপনার বেতন।
এটাকে যারা মিস্ত্রি তাদের বেতন,
আর জি, আর হেল্পারে আপনার 10 দিনার 12 দিনার।
হেল্পারের।
জি
এটা কি সব সময় কাজটা থাকে?
জি, সবসময় থাকে। আর হাত দাঁতের কাজটা সবাই পারে না, যারা পারে তাদের ইনকাম আছে কুয়েতের বুকে।
আর যারা মনে করেন আপনাদের যদি লোক প্রয়োজন হয় বা আপনারা যদি লোক লাগে মানে এরকম কাজের, আমাদের
জি জি জি, অবশ্যই আমাদের অবশ্যই লাগে, সময় তো আমাদের অনেক লোক লাগে, 5 জন 7 জন 8 জন করে লোক লাগে। আমরা যেরকম এখন সবসময় অল টাইম 3 জন 4 জন করি। এমন কাজ আছে কুয়েতে 3-4টে কাজ আমরা ধরে ফেলি, সেখন লোক আমরা লোক পাইনি, এটা একটা বড় ঝামেলা।
আমাদের ভিডিওগুলো কুয়েত থেকে অনেকে দেখে, কেউ যদি করতে চায় আপনাদের সাথে মানে নেওয়া সম্ভব নাকি, কাজ করা সম্ভব নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই সম্ভব। যদি কাজ করার ইচ্ছুক থাকে অবশ্যই আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, আমাদের কাছে বললে অবশ্যই আমরা কাজ ম্যানেজ করে দিতে পারবো কুয়েতে।
মানে কেউ যদি করতে ইচ্ছুক, অনেকে আমরা দেখতেছি বেকার নতুন অবস্থা কুয়েত আসছে, বেকার কাজ নাই, তাদের যদি কাজের দরকার হয় অবশ্যই ভাই এখানে কাজ করে, ভাইয়ের লোক লাগে।
জি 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 জি,
কেউ যদি করতে আগ্রহী কাজ, তবে আর এটার কাজের ক্ষেত্রে মানে পরিশ্রমটা কি কিরকম এগুলা?
এখানে আপনার কর্ম জানলে কোনো পরিশ্রম নেই, পৃথিবীতে সব কিছু মানুষের পক্ষে সম্ভব, এটা আগে বুঝতে হবে।
মানে আপনাদের প্রয়োজন হয়েছে যারা কাজ জানে এই বিষয়ে, তাদেরকে আপনাদের প্রয়োজন, মানে যারা জানে না তাদের প্রয়োজন
জি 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 জি, যারা কাজ জানে,
নতুন নতুন লোক
নাই,
যারা জানে না তাদেরও প্রয়োজন। কোনো মানুষই পৃথিবীকে শিখে আসে না, প্রত্যেকটা মানুষ ঠকতে ঠকতে শিখবে, এটাই স্বাভাবিক।
বা শিখতে শিখতে শিখবে।
জি জি, অবশ্যই কোনো মানুষই একবার বলতে পারবে না আমি সম্পূর্ণ, আস্তে আস্তে শিখবে। যে পারে না তাদেরকেও আমাদের প্রয়োজন, যারা পারে তাদেরও প্রয়োজন।
আপনার সাথে যোগাযোগ মানে সরাসরি যোগাযোগ করার মতো কোনো সিস্টেম আছে?
অবশ্যই আমার নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
নাম্বারটা বলে দেন।
99 8824037।
99824037, এই হচ্ছে যে আপনার নাম্বার।
আইওয়া।
তো কেউ যদি কাজ করতে চান অথবা কাজ নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভাই আপনাদেরকে কাজে নিয়ে যাবে।
জি অবশ্যই অবশ্যই ভাই,
আর এই কাজের মোটামুটি যারা হেল্পার তাদের মোটামুটি বেতন ভালো আছে, ডিউটিও কম 8 ঘন্টা।
অবশ্যই অবশ্যই বেতন ভালো আছে। জি, ডিউটি 8 ঘন্টা।
আর বেশিরভাগ মনে করেন আপনাদের এই কাজ করতে হলে কোন ধরনের বিষয় সবচেয়ে আপনাদের সাথে মানে মানে সুন্দরভাবে কাজ করতে পারবে আর কি।
আসলে কুয়েতের বুকে কোনো ভিসা নেই নিরাপদ না, আবার সবই নিরাপদ। কুয়েতে কেউ বলতে পারবে না যে আমরা যারা বলি যে ফ্রি ভিসায় কাজ করি, ফ্রি ভিসা বলতে কুয়েতে কিছু নাই, এটা আমরা বলি। পুলিশে ধরলে যে কোনো ভিসায় সফর, এর দ্বিতীয় কোনো আর শব্দ নেই। এই জিনিসটা আপনার বুঝতে হবে আগে।
না তারপরে তো অনেকে বলে ভাই আপনি এই বিষয়ে আসলে মানে একটু একটু সেফ, মানে আহলি সন আসলে বা সন 18 নাম্বার আসলে।
হ্যাঁ, আহলি শনের কথা বলেছেন, অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। আহলি শন কয়জনে আসতে পারে কুয়েতের বুকে, কয়জন আসতে পারে? আহলি শনে ব্যবসা বাণিজ্য করা যায়, কাজকাম করা যায়। তো অধিকাংশ ড্রাইভারের ভিসা আপনার 20 নাম্বার ভিসায় কাজকাম করে, খুব একটা সমস্যা নেই। অনেকে করে, আমাদের গ্রামে অনেকে আছে 20 বছর ধরে আপনার হাত দাঁতে কাজ করছে, কোনো সমস্যা নেই। তা আসলে কপালে যেটা আছে সেটা হবে, এটা আপনার সব থেকে আগে বুঝতে হবে।
আর মনে করেন যারা নতুন আসে, মনে করেন কোন বিষয়ে কাজ না জানা লোকগুলা বর্তমানে বেশি আসতেছে আমাদের বাংলাদেশ থেকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি দেখেন, এখানে কাজ জানা না জানা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আসলে যে কোনো একটা কাজ হবেই ইনশাল্লাহ। এটা আপনার কপালে যেটা আছে সেটা হবেই। কোনো মানুষই শিখে আসে না, আস্তে আস্তে শিখবে। আমি যেমন, আমি কোনো কাজই জানতাম না, আমি এখন হাত দাঁতের কাজ করি, রঙের কাজ করি, আপনার যে কোনো কাজ আমার পক্ষে সম্ভব। এগুলো শিখেছি, সেও এসে শিখবে, ঠকলে শিখবে, এটাই স্বাভাবিক।
আর বর্তমানে কুয়েতে মানে সবচেয়ে মানে চলমান চলমান যে কাজগুলো আছে, কিছু কাজের মানে একটু তথ্য দিতেন, এই কাজগুলো বেশি আর কি।
জি জি। এখন আপনার বর্তমান চলছে, আপনি যেরকম মতলা আপনার মন থাকা হচ্ছে নতুন, ওখানে আপনার বহুত কাজ, হাতদাদের কাজ বলেন, সিরামিকের কাজ বলেন, রঙের কাজ বলেন, কাজের অভাব নাই। কাজ প্রচণ্ড কাজ আছে, সেটা করতে হবে। এখানে এসে একটা মোকাউলের সাথে সেট হয়ে সে কাজ করতে পারবে, কোনো বিষয় না। এটা হলো সবচেয়ে বড় বিষয়, কাজের অভাব নাই। এখানে কেউ যদি বাংলাদেশে আসতে চান, এটা আপনার মাথায় রাখতে হবে, যে কোনো কর্ম শিখে আসবেন সব থেকে ভালো হবে। আপনি কারেন্টের কাজ শিখে আসেন, আপনি টাইলস মিস্ত্রির কাজ শিখে আসেন, রঙের কাজ শিখে আসেন, আপনি রাজমিস্ত্রির কাজ শিখে আসেন, যে কোনো কাজ শিখে কুয়েতের বুকে পা দেন, আপনি ইনশাল্লাহ সফলতা পাবেন। আপনি কোনো কিছু জানেন না, এখানে এসে আপনার কে দেখবে? আপনার আত্মীয় বলবেন আমি তাকে চিনি না, এটা হলো বাস্তবতা। আপনি কর্ম শিখে আসবেন, কুয়েতে আপনার ইনকাম আছে। আপনি যদি যে কোনো কর্ম শিখে আসবেন, আপনার মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করা কুয়েতের বুকে কোনো বিষয় না। আপনি কর্ম শিখে আসবেন।
আর আমরা প্রায় ভিডিওতে বলি দেশে এই কুয়েতে আসার আগে অন্তত 1-1.5 মাসের হাত খরচ নিয়ে আসার জন্য বলি, এটা কেমন?
জি জি, অবশ্যই অবশ্যই। এসে পরেই কুয়েতে আপনার 2 মাস 3 মাস আপনার বেকার থাকতে হয়। সে 3 মাস চলার জন্য তার অবশ্যই কিছু টাকা তার কাছে রাখতে হবে। খুব নিকটতম কাছের মানুষ হলে আপনার এখানে আপনার চালানো লোক থাকে, এখানে রুম ভাড়া আছে, খাওয়া খরচ আছে, এটা বুঝতে হবে। এজন্যই সবার কিছু টাকা পয়সা হাতে করে আসা উচিত।
আর আরেকটা বিষয় বললি, মনে করেন এই যে বাংলাদেশ থেকে আমরা অনেক প্রবাসীরা মনে করেন ফ্যামিলির কাছে প্রতারিত হই, টাকা দিয়ে পরবর্তীতে আমরা টাকা পাই না। তো তাদেরকে সবাইকে বলি আর কি, সবাই একটা পার্সোনাল নিজে একটা সেভিং করার জন্য অ্যাকাউন্ট খুলে আসার জন্য, এটা কেমন?
এটা আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, প্রত্যেকটা মানুষের বোঝা উচিত। এটা আপনার প্রত্যেকটা এলাকার আমাদের যারা ঝিনাইদহ ছিলাম ট্রেনিং সেন্টার আছে, এগুলো আপনার জ্ঞানগুলো দিতে ওখান থেকে। বিষয় হচ্ছে যে আপনি কোথায় টাকা পাঠাচ্ছেন, আপনি সারা জীবন সঞ্চয় করলেন 10 বছর কুয়েতে থেকে বা যে কোনো দেশে থাকেন না কেন, সঞ্চয় করা টাকা আপনি বাসায় গেলেন আর পেলেন না, তা আপনার লাভ কি? 10 বছর আপনি যদি বাইরের দেশে থাকেন, তার বয়স হয়ে যাবে 30 বছর, 35, 40 বছর বয়স, তারপরে সে কী করবে? অবশ্যই তার পার্সোনাল অ্যাকাউন্ট খুলতে হবে। বউ বলেন, মা বাপ বলেন, সবাইকে দিতে হবে পয়সা, ঠিক আছে, সমস্যা নেই, নিজের পার্সোনাল রাখতেই হবে, কেন নিজেই বড় কিছু।
হ্যাঁ, নিজে সেভিং না করলে সমস্যা।
জি জি, নাই তো আপনার কেউ করে দেবে না, আপনার পার্সোনাল জীবন আপনারই গ্রহণ করতে হবে, নিজেরটা নিজেই আপনার অ্যাকাউন্ট করে রাখতে হবে। এটা আপনি অনেক দামি কথা বলেছেন, প্রত্যেকটা প্রবাসী উচিত এই জিনিসটা করা।
আর আমরা যে লোকেশনটা আছি একটু বলতে পারবেন কোথায় আছি?
আমি আছি এই মুহূর্তে কুয়েত সিটির মধ্যে আল সুয়েক পার্ক।
আল শহীদ পার্ক, আল শহীদ পার্ক।
এটা অত্যন্ত একটা দামি একটা পার্ক।
হ্যাঁ,
এখানে আগে আজনবীর এত সহজ আসতে পারতো না, এখন আসতে পারে, যে চিনতো না।
মানে চিনতো না তো এই কারণে আসতে পারতো।
জি, এরপরও আপনার এখানে টাকা নেওয়ার সিস্টেম ছিল, আগে টাকা নিত, এখন নেয় না।
হ্যাঁ, করোনার আগে ছিল আর কি, এখনকার ফ্রি এন্ট্রি,
জি জি জি, এখন সরকারি কায়দা ফ্রি। এটা অনেক সুন্দর একটা জায়গা, অনেক ঘোরার জায়গা বা অনেক ব্যয়বহুল জায়গা। আমি কুয়েতে যারা আছে প্রবাসী, আমি তাদের অনুরোধ করবো এই জায়গাটা এসে আপনার ঘুরে দেওয়ার জন্য, মানে ঘুরে আসার জন্য।
ঘুরে যাওয়ার জন্য।
যাদের ফ্যামিলি আছে তারা ফ্যামিলি নিয়ে আসতে পারবে এখানে।
এত সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর জায়গা।
আর
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক কথা তুলে ধরার জন্য।
আরেকটা কথা, আমাদের ভিডিওটা কিন্তু ইউটিউবে যাবে, আর কোনো কোথাও না। তো ইউটিউব থেকে কেউ যদি আমাদের ভিডিওটা দেখে, আপনার এই পরামর্শ যদি তাদের মানে কাজে লাগে, তাহলে কি করতে হবে একটু বলে দেন।
জি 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 জি, আসলে চিন্তার কোনো কারণ নেই, আমি আরও নাম্বার দেবো আপনাদের, সে নাম্বারগুলো আপনারা ইউটিউবে দিয়ে দিবেন, অবশ্যই তারা যোগাযোগ করবে নাম্বারে, অবশ্যই ইনশাল্লাহ কাজ হবে। আমি আমার ঠিকানা বলি, আমি কুয়েত আপনার সুলবিয়ায় থাকতাম, এখন আপনার থাকি দোহা। আমার কর্মস্থান জি দোহা।
দোহা, জাহারা দোহা।
আপনার সুলবিয়ায় কাজ আছে, জাহারা তাইমায় কাজ আছে, জাহারায় আছে, ফেরদোসে আছে, মতলায় আছে, কাজের কোনো অভাব নাই।
আচ্ছা ঠিক আছে,
আগে কাজ জানতে হবে আর মোকাবেলার সাথে যোগাযোগ করতে হবে, যাত্রা এতটুকু নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমাদের এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে আপনার কাছ থেকে?
আলহামদুলিল্লাহ অনেক ভিডিও আপনাদের ভালো, মানুষের চলার পথে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের ভিডিওগুলো অনেক প্রয়োজন, প্রত্যেকটা প্রবাসীর প্রয়োজন। কারণ যে কথাগুলো আপনারা তুলে ধরেছেন প্রত্যেকটা প্রবাসী মনের কথা, এ ধরনের ভিডিও আপনারা করেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক এগিয়ে যাবেন। দোয়া রইল, শুভকামনা রইল আপনাদের জন্য।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।